কমল আর খান বেটা, তোকে বলছি, তুই বেটা পাগলা, তোর মাথা মোটা, তোকে ইন্ডিয়াতে আসলে কেউ খাটায় না, হ্যাঁ, তোর একদমই মাথার তার ছেঁড়া। তুই বলিস কি এখানে জিতের ছবি, এখানে অমুকের ছবি, এখানে লোকাল বা কোনো হিরো কারোর সিনেমা এখানে চলে না, হ্যাঁ বাংলাদেশ থেকে Shakib Khan এর সিনেমা। বলি চামচা, তোকে ভারতে কে পোছে সোজা বাংলায়? তুই সালমান খানকে নিয়ে নেগেটিভ কথা বলিস, মানে সালমান খান হ্যান ত্যান, ও একদম হাঁটুর বয়সী নাতনির বয়সী হিরোইনদের সঙ্গে সিনেমা করে হ্যান ত্যান। আমি তোর অনেকগুলো ভিডিও দেখছি, তো সরি তুই করে বললাম আপনি। তো সালমান খানকে নিয়ে সে মন্তব্য করে দেয়, তো আমি কারো যোগ্যতা নিয়ে কথা বলছি না যে তোর কি যোগ্যতা আসে তুই সালমান খানকে নিয়ে কথা বলবি। আরে গান্ডু, মাথা খাটাতে হয়, মাথা খাটায় ভেবে দেখতে হয় যে Shakib Khan এর পপুলারিটি এখন কোন পর্যায়ে। তরণ আদর্শ কিন্তু আপনারা দেখেছেন যে Shakib Khan এর পোস্টার নিয়ে বা Shakib Khan কে নিয়ে বেশ মাতামাতি, এবং ওপার বাংলায় Shakib Khan কে নিয়ে বেশ একটা সরগরম পড়ে গিয়েছে। এখন প্যান ইন্ডিয়ানভাবে কার কী হতে পারে এটা কেউ জানে না। এখন তুফান সিনেমা হচ্ছে সম্পূর্ণ একটা লাকি বিজনেস। প্রত্যেকটা সাবকন্টিনেন্টে আপনারা দেখবেন অনেক ভালো ভালো সিনেমা, যেসব সিনেমা নিয়ে আশা করা হচ্ছিলো হ্যান করবে ত্যান করবে, সিনেমাগুলো চলেনি, একদমই মুখ থুবড়ে পড়েছে এবং অনেক বাজে বাজে সিনেমা। আপনি যদি বলেন যে একদমই লো কোয়ালিটি বা আপনার ধরা হচ্ছে যে সিনেমাটা একদমই চলবে না, তো সেই সিনেমাগুলো ধুমিয়ে বিজনেস করেছে, এরকম হিস্ট্রিতে অনেক আছে। তুফান অতটাও বাজে সিনেমা না, আমি কম্প্যারিজন পুষ্পা বা কেজিএফের কম্প্যারিজন করবেন না, কিন্তু অডিয়েন্স ওই লেভেলের ফিল পাবে। এবং বাংলায় বা অন্য কোনো ইন্ডাস্ট্রিতে কেজিএফ বা আমি বলিউড বা সাউথ বাদে কিন্তু অন্যান্য তামিল তেলেগু বলিউড বাদে কিন্তু অন্য কোনো ইন্ডাস্ট্রিতে এখন অবধি তুফানের মতো, হ্যাঁ কন্নড় সিনেমাতে হয়েছে, তুফানের মতো এরকম সিনেমা হয়নি। এখন আপনি বলতে পারেন যে এটা তো তুফান হচ্ছে কেজিএফ আর পুষ্পার ক্রস ব্রিড। এটা এখন যদি আপনি এটা বলবেন, হ্যাঁ ধরে নিলাম এটা কেজিএফ পুষ্পার ক্রস ব্রিড, বাট এই লেভেলের ফিল্ম তো এত বাজেটে বাংলায় কখনো হয়নি বা অন্যান্য ল্যাঙ্গুয়েজে এটা কিন্তু ওরকমভাবে হয়নি। কিন্তু এই মদন লোকটা বলে যে হ্যাঁ এটা চলবে না বাংলাদেশে। ভাই কার আওকাত কি সিনেমাটা আসতে দে না, তোর যদি ভালো না লাগে তুই নেগেটিভ কথা বল, সিনেমা দেখা, এটা কোনো সিনেমা হলো, মানুষ পানু দেখে স্ক্রিপ্ট লিখে এরকম সিনেমা বানায় হ্যান ত্যান, তুই বল, তুই একটা লজিক দেখা। বাট সিনেমা না দেখে একটা সিনেমা আসছে আমার দেশে, এটা বাইরের দেশের সিনেমা আসছে, পার্শ্ববর্তী দেশের আমরা ভাই ভাই, তার একটা সিনেমা আসছে, আমরা কোথায় শুভকামনা জানাবো, এই সিনেমাটা চলুক, আমরা আপ্যায়ন করব, আমরা মানবতা দেখাবো। সেইখানে দাঁড়িয়ে এর মতো কিছু আঁচুল পাবলিক মানে একদম ঝেড়ে ফেলেছে, হ্যাঁ এসব বাংলাদেশি সিনেমা এদেশে চলবে। ভাই মাথা ঠান্ডা করো, সময় যুগ বদলে গিয়েছে। এবং মানবতা, দরদ, ভালোবাসা এগুলো যখন হারিয়ে যাবে এবং ডাইরেক্টলি যখন এই কথাগুলো বলা হচ্ছে, তখন কিন্তু আসলে একদমই কিন্তু মানে আমি কি বলবো, একদমই কিন্তু বুকে গিয়ে বিচ্ছে। হ্যাঁ, তো এখনও কিন্তু আসলে সময় আছে আমাদের পরিবর্তন হওয়ার। আপনি যদি এরকম করেন, আজকে পাঠান বা জওয়ান বাংলাদেশের অডিয়েন্স কিন্তু আমরা বাংলাদেশিরা কিন্তু বেশ ভালো করে অ্যাকসেপ্ট করেছে। তো আজকে যদি ভারতীয় কোনো গণমাধ্যম বা ভারতীয় কোনো সাংবাদিক তারা যদি বাংলাদেশি সিনেমাকে যদি এভাবে হেয় করে, তো নেক্সট ভারতের যে কোনো সুপারস্টারকে আমাদের অডিয়েন্সরাই বয়কট করে দেবে, অডিয়েন্সরাই দেবে। সো ভাবনা চিন্তা করে আসলে আমাদের কথা বলা উচিত। তো এই লোকটাকে নিয়ে আমার কিছু বলার নেই, তো কিছু কথা বলার ছিল সেটাই আসলে আমি বললাম।